হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব আপনারা ভালো আছেন। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন কাহিনী। তো সাথে থাকুন আর শুনতে থাকুন। হুগলি জেলায় দেবানন্দপুর একটি ছোট্ট গ্রাম। গ্রামটি ইস্টার্ন রেলওয়ের ব্যান্ডেল রেল স্টেশন থেকে মাইল দুই উত্তর পশ্চিমে অবস্থিত। ওই গ্রামে এক দরিদ্র পরিবারে আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পনেরোই সেপ্টেম্বর তারিখে বাংলায় বারোশো তিরাশি সালে একত্রিশে ভাদ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতার নাম ভুবনমোহিনী দেবী। প্রভাসচন্দ্র ও প্রকাশচন্দ্র নামে শরৎচন্দ্রের আরও দুই ছোট ভাই এবং অনিলা দেবী ও সুশীলা দেবী নামে দুই বোনকেও বোন ছিল। অনিলা দেবী ছিলেন ভাই বোনের মধ্যে সবার বড় আর সুশীলা দেবী ছিলেন সবার ছোট। শরৎচন্দ্রের পিতা মতিলাল এন্ট্রান্স পাশ করে কিছুদিন এফ এ পড়েছিলেন। তিনি অস্থির চিত্ত ভবঘুরে প্রকৃতির মানুষ ছিলেন, তাই অল্প কিছুদিন চাকরি করা ছাড়া আর কখনোই কিছু করেননি। গল্প উপন্যাস লিখতেন, কিন্তু ওই অস্থিরচিত্তের জন্য কোনো লেখা সম্পূর্ণ করতেন না। অভাব অনটনের জন্য তিনি বেশিরভাগ সময় স্ত্রী ও পুত্রকন্যাদের নিয়ে ভাগলপুরে শ্বশুরবাড়িতে থাকতেন। তাই শরৎচন্দ্রের ছেলেবেলায় অনেকগুলো বছর কেটেছিল ভাগলপুরে মামার বাড়িতে। শরৎচন্দ্রের মাতামহ কেদারনাথ গঙ্গোপাধ্যায় বাড়ি ছিল চব্বিশ পরগনা জেলার হালি শহরে। কেদারবাবু ভাগলপুরের কালেক্টরি অফিসে কেরানি ছিলেন। তিনি ভাগলপুরেই সপরিবারে বাস করতেন। কেদারবাবু ছোট চার ভাই পরিবার সহ তার কাছেই থাকতেন। শরৎচন্দ্রের বয়স যখন পাঁচ বছর, সেই সময় তার পিতা তাকে গ্রামের দেবানন্দপুরের প্যারী পণ্ডিতের বন্দ্যোপাধ্যায় পাঠশালায় ভর্তি করে দেন। শরৎচন্দ্র এখানে দু তিন বছর পড়েন। পাঠশালায় ছাত্র ছাত্রীদের মধ্যে তিনি যেমন ছিলেন মেধাবী, তেমনি ছিলেন দুর্দান্ত। শরৎচন্দ্র যখন প্যারী পণ্ডিতের পাঠশালায় পড়ছিলেন, সেই সময় স্থানীয় সিদ্ধেশ্বর ভট্টাচার্য দেবানন্দপুরের একটি বাংলা স্কুলে স্থাপন করেন। এই স্কুলে স্থাপিত হলে শরৎচন্দ্র পিতা শরৎচন্দ্রকে প্যারী পণ্ডিতের পাঠশালা থেকে এখানে সিদ্ধেশ্বরী মাস্টার স্কুলে ভর্তি করে দেন। এই স্কুলে শরৎচন্দ্রের বছর তিনেক পড়েন। এই সময় শরৎচন্দ্রের পিতা বিহারের ডিহিরিতে একটা চাকরি পান।
চাকরি পেয়ে তিনি ডিরিতে চলে যান। যাবার সময় তিনি স্ত্রী ও পুত্রকন্যাদের ভাগলপুরের শ্বশুরবাড়িতে রেখে যান। পরে তিনি পরিবারের ডিরিতে নিয়ে গেলে শরৎচন্দ্র কিন্তু পড়বার জন্য ভাগলপুরের থেকেই থেকে গেলেন। তবে ছুটিতে অবশ্য তিনি মাঝে মাঝে ডিরিতে বাবা মার কাছে যেতেন। শরৎচন্দ্রের দেবানন্দপুর থেকে ভাগলপুরে এলে তার মাতামহ তাকে ভাগলপুরের দুর্গাচরণ বালক বিদ্যালয়ে ছাত্রবৃত্তি ক্লাসে ভর্তি করে দেন। ওই ক্লাসে শরৎচন্দ্রের মাতামহের ঘনিষ্ঠ কনিষ্ঠ ভ্রাতা অঘোরনাথের জ্যেষ্ঠ পুত্র মনীন্দ্রনাথও পড়তেন। সেই বছর ছাত্রবৃত্তি পরীক্ষায় শরৎচন্দ্র এবং মনীন্দ্রনাথ উভয়েই পাশ করেছিলেন। ছাত্রবৃত্তি পাশ করে শরৎচন্দ্র আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ভাগলপুরের জেলা স্কুলে সকাল সেকালের সেভেন্থ ক্লাস অর্থাৎ বর্তমান ক্লাস ফোর বা চতুর্থ শ্রেণীতে ভর্তি হন। ছাত্রবৃত্তিতে তখন ইংরেজিতে পড়ানো হতো না, তবে বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয় একটু বেশি করে পড়ানো হতো। শরৎচন্দ্রের ছাত্রবৃত্তি পাশ করে করার ফলে জেলা স্কুলের সেভেন্থ ক্লাসে বাংলা, অঙ্ক ইত্যাদি তার কাছে অতি তুচ্ছ বলে মনে হয়েছিল। তাকে কেবল ইংরেজি যা পড়তে হতো। ফলে সে বছরের শেষে পরীক্ষায় ইংরেজি এবং অন্যান্য বিষয় শরৎচন্দ্র এত বেশি নম্বর পেয়েছিলেন যে শিক্ষা শিক্ষক মহাশয়রা তাকে ডবল প্রমোশন দিয়েছিলেন। অর্থাৎ শরৎচন্দ্র আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে সেকালে সেভেন্থ ক্লাস থেকে সিক্স ক্লাস টপকে একেবারে ফিফথ ক্লাসে উঠেছিলেন। তখনকার দিনে স্কুলের নিচের দিকে থেকে এইভাবে ক্লাস গণনা হতো: ninth class, eight class, seven class, six class, fifth class, এইভাবে ক্লাস গণনা হতো। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে শরৎচন্দ্র জেলা স্কুলের ফোর্থ ক্লাসে উঠলেন। সেই সময় তার পিতা ডিরিতে চাকরিটি চলে যায়। শরৎচন্দ্রের পিতা তখন পরিবারবর্গ নিয়ে আবার দেবানন্দপুরে ফিরে আসেন। শরৎচন্দ্রের বাবা মা সঙ্গে দেবানন্দপুরে এসে ওই বছর অর্থাৎ আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসে হুগলি ব্রাঞ্চ স্কুলের ফোর্থ ক্লাসে ভর্তি হলেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে শরৎচন্দ্রের ফার্স্ট ক্লাস পড়ার সময় তার পিতা অভাবের জন্য তার স্কুলের মাইনে দিতে পারতেন না। ফলে শরৎচন্দ্র পড়া ছেড়ে দিয়ে দিয়ে ঘরে বসে রইলেন। শরৎচন্দ্রের এই সময় সতেরো বছর বয়সে সর্বপ্রথম পাঠশালার সহপাঠী কাশীনাথের নাম নিয়ে কাশীনাথ নামে একটি গল্প লেখেন। এছাড়া ব্রহ্মদৈত্য নামে আরও একটি গল্প লিখেছিলেন। ব্রহ্মদৈত্য গল্পটি পাওয়া যায় না। দেবানন্দপুরের মতিলালের অভাব ক্রমশ তীব্র হয়ে ওঠায় তিনি তখন বাধ্য হয়ে আবার সপরিবারে ভাগলপুরের শ্বশুরবাড়িতে গেলেন। সেটা তখন আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের প্রথম দিকে। শরৎচন্দ্রের ভাগলপুরে গিয়ে আবার স্কুলে ভর্তি হওয়ার জন্য প্রবল আগ্রহান্বিত হলেন, কিন্তু শরৎচন্দ্রের আগ্রহ হলে কী হবে, হুগলি ব্রাঞ্চ স্কুলের বকেয়া মাইনা মিটিয়ে ট্রান্সফার সার্টিফিকেট আনার টাকা কোথায়? আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে তার মাতামহের মৃত্যু হওয়ায় মামাবাড়ির একান্নবর্তী সংসার ভেঙে যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দুই মামার মধ্যে বড় মামা ঠাকুরদাসের তখন চাকরি ছিল না। ছোট মামা বিপ্রদাস সামান্য বেতনে সেই সময় সেই একটা চাকরি ঢুকেছেন। তাকে একাই তার নিজের, তার দাদা ঠাকুর দাসের এবং ভগ্নিপতি মতিলালের সংসার চালাতে হতো। সাহিত্যিক ও সাংবাদিক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় ওই সময় ভাগলপুরের তেজনারায়ণ জুবিলি কলেজের স্কুলে শিক্ষকতা করতেন এবং ভাগলপুরের শরৎচন্দ্রের মামাদের প্রতিবেশী ছিলেন। পাঁচকড়িবাবু পিতা বেণীমাধব বন্দ্যোপাধ্যায় শরৎচন্দ্রের মাতামহের বন্ধু ছিলেন, তাই শরৎচন্দ্রের পাঁচকড়িবাবুকে মামা মামা বলতেন। শরৎচন্দ্রের পড়ার আগ্রহ দেখে পাঁচকড়িবাবু অবশেষে শরৎচন্দ্রকে তাদের স্কুলে ভর্তি করে নিয়েছিলেন। শরৎচন্দ্রের এই তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুল থেকে পড়ে বৎসর আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে এন্ট্রেন্স পরীক্ষা দিয়ে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। পরীক্ষার আগে স্কুলের পরীক্ষায় ফি এবং ওই সঙ্গে ক মাসের মাইনার টাকা জমা দেওয়ার সময়ও শরৎচন্দ্রের ছোট মামা বিপ্রদাসকে স্থানীয় মহাজন গুলজারি লালের কাছে হ্যান্ডনোট লিখে টাকা ধার করতে হয়েছিল। শরৎচন্দ্রের মাতামহের কনিষ্ঠ ভ্রাতা অঘোরনাথের জ্যেষ্ঠ পুত্র মনীন্দ্রনাথকে ওই বছর এন্ট্রেন্স পাশ করেন। এন্ট্রেন্স পাশ করে মনীন্দ্রনাথ তেজনারায়ণ জুবিলি কলেজে ভর্তি হলেন, কিন্তু টাকার অভাবে শরৎচন্দ্রের আর ভর্তি হওয়া হলো না। অভাবের জন্য বিপ্রদাস শরৎচন্দ্রকে কলেজ ভর্তি করতে পারলেন না। শরৎচন্দ্রের পড়া হবে না দেখে মনীন্দ্রনাথের মা কুসুম কামিনী দেবীর বড় মায়া হলো। তিনি তার স্বামীর সঙ্গে পরামর্শ করে তাদের দুই ছোট ছেলেকে পড়াবার বিনিময়ে শরৎচন্দ্রের কলেজে ভর্তি হওয়া এবং কলেজের প্রতি মাসে মাইনে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। এর ফলে শরৎচন্দ্র কলেজে ভর্তি হতে সক্ষম হলেন। শরৎচন্দ্রের রাত্রে মনীন্দ্রনাথের ছোট দুই ভাই সুরেন্দ্রনাথ এবং গিরীন্দ্রনাথকে পড়াতেন। এরা স্কুল এরা তখন স্কুলের নিচের ক্লাসে পড়তেন। এরা ছাড়া বাড়ির অন্য ছোট ছেলেরাও তার কাছে অমনি পড়ত। কলেজ পড়ার সময় শরৎচন্দ্রের টাকার অভাবে কলেজের পাঠ্য বইও কিনতে পারেননি। তিনি মনীন্দ্রনাথ এবং সহপাঠী অন্যান্য বন্ধুদের কাছ থেকে বই চেয়ে এনে রাত জেগে পড়তেন এবং সকলে বই ফেরত দিয়ে আসতেন।
কলেজে এইভাবে দু বছর পড়তো। টেস্ট পরীক্ষা শেষে এফ এ পরীক্ষা ফি মাত্র কুড়ি টাকা জোগাড় করতে না পারায় শরৎচন্দ্র আর এফ এ পরীক্ষা দিতে পারলেন না। ঠিক এই সময়টায় শরৎচন্দ্রের অবশ্য মামার বাড়িতে ছিলেন না, কারণ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নভেম্বর মাসে শরৎচন্দ্রের মাতার মৃত্যু হওয়ার পরে কিছুদিন পরেই শরৎচন্দ্রের পিতা মতিলাল শ্বশুরালয় ছেড়ে পুত্রকন্যাদের নিয়ে মাইল খানিক দূরে ভাগলপুরের খঞ্জরপুর পল্লীতে এসেছিলেন। এখানে মতিলাল খোলা ছাওয়ায় একটা মাটির ঘরে পুত্রকন্যাদের নিয়ে থাকতেন। জ্যেষ্ঠ কন্যা অনিলা দেবী ইতিপূর্বে হাওড়া জেলার বাগনান থানার গোবিন্দপুর গ্রামে বিয়ে হয়েছিল। অনিলা দেবী তার শ্বশুরবাড়িতে থাকতেন। শরৎচন্দ্রের কলেজে পড়া ছাড়া ভাগলপুরের আদমপুর ক্লাবে মিশে অভিনয়, খেলাধুলা করে কাটাতে লাগলেন এবং ভাগলপুরের নির্ভীক পরোপকারী মহাপ্রাণ এক আদর্শ যুবক রাজেন মজুমদারের সঙ্গে মিশে তার পরোপকারমূলক কাজের সঙ্গী হলেন। শরৎচন্দ্র তার শ্রীকান্ত উপন্যাস একেই ইন্দ্রনাথ রূপে চিহ্নিত করে গিয়েছেন। শরৎচন্দ্র এই সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টদের বাড়িতে মিশে সেখানে একটি আস্তানা করেছিলেন এবং সেই আস্তানায় বসে দিনরাত অজস্র গল্প উপন্যাস লিখতেন এবং পড়তেন। শরৎচন্দ্রের এই সময় মাতুল সুরেন্দ্রনাথ, গিরীন্দ্রনাথ, উপেন্দ্রনাথ, মাতামহের তৃতীয় পুত্র, তা এদের বন্ধু যোগেশচন্দ্র মজুমদার, প্রতিবেশী বিভূতিভূষণ ভট্ট ভট্ট ও তার ছোট বোন নিরুপমা দেবী প্রভৃতি নিয়ে সাহিত্য সভা গঠন করতেন। শরৎচন্দ্রের পিতা দেবানন্দপুরের ঘরবাড়ি সমস্ত বিক্রি করে এরপরের কাছে চেয়ে চিনতে কোনো রকমের সংসার চালাতেন। শরৎচন্দ্র এই সময় বনেলি রাজ এজেন্ট অল্প কিছুদিনের জন্য একটা চাকরি করেছিলেন। কিন্তু হঠাৎ একদিন পিতার ওপর অভিমান করে সব ছেড়ে নিরুদ্দেশ হন এবং সন্ন্যাসীর সন্ন্যাসীর জীবনযাপন শুরু করে দেন। এই ঘুরে বেড়াবার সময় তখন মজফ্ফরে আসেন। তখন একদিন তার পিতার মৃত্যুর সংবাদ জানতে পারেন। এই জেনেই তিনি ভাগলপুরে ফিরে এলেন। এসে কোনো রকমে পিতার শ্রাদ্ধ সম্পন্ন করে ছোট দুটি ভাই বোনকে ও আত্মীয় স্বজনকে নিয়ে থাকতেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে কমেন্টও করবেন। আজকে আমি এতটা আলোচনা করলাম, পরেরটা আমি পরের পার্টে আমি আলোচনা করব। তো অবশ্যই একটা লাইক করবেন। এতক্ষণ আমার সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ।